আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আমি এখন যেই জায়গায় দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে একটা কৃষকের একটা ক্ষেতে, যেটাকে আমাদের চট্টগ্রাম আঞ্চলিক ভাষায় বলা হয় ক্ষেত। এটা হচ্ছে একটা মূলা ক্ষেত। পার্শ্ববর্তী আছে বেগুন, ফুলকপি, বাঁধাকপি, সিম, আরও অন্যান্য সবজির একটি বিশাল এরিয়া জুড়ে উৎপাদন করে কৃষকরা এই ফসলগুলো। আসলে আমরা কখনো অনুভব করি না কৃষকরা কত কষ্ট করে এই ফসলগুলো উৎপাদন করে। আমরা বাজার থেকে টাকা দিয়ে কিনে এনে সুন্দর করে পাক করে আমরা খাই, কিন্তু আমরা কখনো অনুভব করি না এই কৃষকরা কত কষ্টের বিনিময়ে এই ফসলগুলো উৎপাদন করে। একজন কৃষক শুরু থেকেই মালিক পক্ষ থেকে জমিটা লিজ নিয়ে, বাৎসরিক লিজ নিয়ে ফসল চারা রোপণ করা হতে শুরু করে ফসল তুলে বাজারে নিয়ে যাওয়া পর্যন্ত যেই পরিশ্রম, যে সময়টুকু, যে খাটনিটুকু করতে হয়, সেটা হয়তো আমরা কখনো অনুভব করি না বা আমরা বুঝতেও চাই না। আজকে কৃষকরা দুঃখে দুঃখে মরছে এই জন্য যে, যে পরিমাণ টাকা তাদের খরচ করতে হয় একটা জমিতে ফসল উৎপাদন করে বাজারে বিক্রি করে যে টাকা পায়, খরচের চেয়ে তাদের আয়টা খুব কম। আপনারা হয়তো জানেন, এখন শীতকালীন একটা সিজন। এই সিজনে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গায় শীতকালীন শাকসবজি উৎপাদিত হয় প্রচুর পরিমাণে। সেই ধারাবাহিকতায় বর্তমান সময়ে কৃষকদের যেই দুর্বিষহ জীবনযাপন হচ্ছে, একটা বিষয় আমরা সবসময় লক্ষ্য করি যে কৃষকরা যখন কৃষিপণ্য নিয়ে বাজারে যায়, একটা সিন্ডিকেট কাজ করে। সিন্ডিকেটটা কি? তারা যে পাইকারে এই ফসলগুলো বিক্রি করে, অর্ধেক মূল্য তারা পায়। যেটি মনে করেন এক ভার মূলা, এক ভ্যান মূলা 500 টাকা বা 400 টাকা বিক্রি হয়, সেটাতে 100 কেজির উপর হবে, তো পার কেজি 5 টাকা করে ধরেন বিক্রি হয়। সেটা যদি আপনি খুচরায় বাজার থেকে কিনতে যান 20 টাকা, অর্থাৎ এখান থেকে নিয়ে ওখানে বসে বিক্রি করলেই 20 টাকা করে কিনতে হয়, অর্থাৎ 25 টাকা দাম বেশি। যদি কৃষকরা এই ন্যায্য মূল্যগুলো পেত, এই দামগুলো পেত, তাহলে কৃষকরা, বাংলাদেশের কৃষকরা আরও অনেক দূরে এগিয়ে যেত। আজকে কৃষকরা অবহেলিত একমাত্র সিন্ডিকেটের কারণে। আমি আজকের ভিডিও থেকে সরকারকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা যেন কৃষকদের পাশে থাকি, কৃষকদের যেই নিত্য পণ্য জিনিসপত্রগুলো, যেমন সার, কীটনাশক আর কিছু সরঞ্জাম, এগুলো যেন সাশ্রয়ী মূল্য সরকার তাদের প্রদান করে, তারা যেন কৃষি উৎপাদন করে বাংলাদেশের যে অগ্রগতির চাকা আরও বেশি বেশি ঘুরাতে পারে, সেই ব্যবস্থা করার জন্য সরকারকে আমি উদাত্ত আহ্বান জানাবো। আরেকটি বিষয় আমি না বললেই নয়, আমাদের যে কৃষকরা যে কষ্টের বিনিময়ে ফসলগুলো ফলায়, তারা যেন বাজারে নিয়ে গেলে সঠিক এবং ন্যায্য দামটা পায়, সেই ব্যবস্থা যেন সরকার করে। সিন্ডিকেট মুক্ত যেন বাজার হয়, কৃষকরা যেন সিন্ডিকেটের আড়ালে না থেকে সিন্ডিকেট মুক্ত ফসল বিক্রি করতে পারে, সেই দিকে একটু আমাদের সবার নজর দিতে হবে এবং সরকারকে পদক্ষেপ নিতে হবে। আজকের ভিডিও থেকে আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা সবাই মিলে বাংলাদেশে যদি আরও এগিয়ে নিয়ে যেতে চাই, তাহলে কৃষি নির্ভরশীল দেশ হতে হবে। কৃষি কাজে উৎপাদিত ফসলেই বাংলাদেশের গতির চাকা আরও বেশি ঘুরাতে পারবে। আমরা কৃষি নির্ভর দেশের জন্য, কৃষি নির্ভর দেশ গড়ার জন্য এগিয়ে যাই এবং সরকার যেন সর্বাত্মক সহযোগিতা করে, এই কামনা করে আজকের ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।